আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা অনেকে ঘুমের ঘোরে অনেক স্বপ্ন দেখে থাকি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব স্বপ্নে ঝাড়ু দিতে দেখলে কি হয়। এমন অনেকগুলি ঘটনা রয়েছে যেখানে স্বপ্নদ্রষ্টা তার স্বপ্নে ঝাড়ু দিতে দেখেন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, স্বপ্নে ঝাড়ু দিতে দেখলে কি হয় তার ব্যাখ্যা হলো, স্বপ্নে যদি কেউ ঝাড়ু দিতে দেখেন তাহলে তার আসন্ন সময়ের মধ্যে দর্শকের কাছে ঘটতে পারে এমন পরিবর্তনগুলি নির্দেশ করে। ঝাড়ু দেওয়া স্বপ্নের ব্যাখ্যা বলতে স্বপ্নদ্রষ্টা অগ্রগতি এবং লক্ষ্য অর্জনের আকাঙ্ক্ষাকে বোঝায়, যা তার স্বপ্নে প্রতিফলিত হয়। স্বপ্নে ঝাড়ু দেওয়া দেখা স্বপ্নদ্রষ্টা যে অসুবিধাগুলি ভোগ করেছে এবং সে কাটিয়ে উঠবে তার নির্দেশ করবে। স্বপ্নে ঝাড়ু দেওয়া সাধারণত স্বপ্নদ্রষ্টার লক্ষ্যে পৌঁছানো এবং তার স্বপ্ন অর্জনের প্রতীক হতে পারে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা স্বপ্নে ঝাড়ু দিতে দেখলে কি হয় এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন। সম্মানিত দর্শক বন্ধুদের কাছে আমাদের একটি অনুরোধ, আপনারা আমাদের আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাই ও বোনেরা আমাদের এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।